আসসালামু আলাইকুম দর্শক, পেটস গার্ডেন চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রবিউল্লাহ রবি। আমি চলে আসছি বরাবর মতো আজকেও মিরপুর এক পাখির হাটে। এই মুহূর্তে আছি বিড়ালের হাটে। আজকে হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের শেষ দিন। তো হাটে প্রচুর লোক সমাগম হয়েছে এবং প্রচুর বিড়াল উঠেছে। বিড়ালের বাজার খুবই জমজমাট মনে হচ্ছে। কেনা বেচা দুইটাই ভালো চলতেছে। তো যারা বাসায় থাকেন, হাটের আসতে পারেন না, তারা হাটে বসে বিড়ালের ভিডিও দেখতে পছন্দ করেন বা হাটের ভিডিওর মাধ্যমে কেনা বেচা করতে চান, তারা আমার ভিডিওটি দেখতে পারেন। এবং আমার ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, তাহলে নিয়মিত আমার ভিডিও পাবেন এবং সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বেল বাটনটি অন করে রাখলে আমার কাছে নোটিফিকেশন চলে যাবে, তো আপনার আমি আপনি আমার কোনো ভিডিও মিস করবেন না। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। বাজারে কি কি বিড়াল উঠেছে, কেমন দাম, কোন জাতের বিড়াল, সবই আপনাদেরকে দেখাবো।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কাছে পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তো আজকে হাতে কি আছে বলেন? সাদাটা কি?
এটা হচ্ছে সাদাটা ফিমেল, মেয়ে বিড়াল,
সাদাটা ফিমেল। আচ্ছা, ওর বয়স কেমন হয়েছে?
তিন মাস দশ দিন চলে,
তিন মাস দশ দিন চলে। আর ওই বাই কালারটা ওটাও কি?
দুই মাস পঁচিশ দিন চলে, মেল।
এটা মেল, এটা হচ্ছে মেল।
হ্যাঁ, এটা ফিমেল।
তো ফিমেলটা কত যাচ্ছেন? ফিমেলটা কত যাচ্ছেন?
ফিমেলটা হচ্ছে পনেরো হাজার আস্কিং প্রাইস,
ফিমেলটা পনেরো হাজার টাকা আস্কিং প্রাইস, আর মেলটা তেরো হাজার আস্কিং প্রাইস।
তেরো হাজার আস্কিং প্রাইস।
তো আপু আপনার কাছে আর কি আছে? আরেকটা মেল আছে বোধ হয়, একটা ব্লু, এটা ম্যাটিং করতে পারে।
Blue eye, হ্যাঁ, মিটিং এক্সপিরিয়েন্স, এটা মিটিং করতে পারে।
ওর বয়স কেমন হয়েছে?
ওর বয়স আট মাস,
ওর বয়স আট মাস। ওর দাম কত যাচ্ছেন?
ষোলো হাজার asking price.
ষোলো হাজার আস্কিং প্রাইস। তো আপনাদের একটু মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one six three six two three seven double six eight.
জি, Location হচ্ছে কোথায়?
Jatrabari Shani Akhra,
Jatrabari শনি একটা। যারা নিবেন আপুর সাথে যোগাযোগ করবেন। আপুর কাছে আজকে আপু কম বিড়াল নিয়ে আসছে, কিন্তু আপুর বাসায় অনেক আরো বিড়াল আছে।
বাসায় আছে।
বাসায় যারা যাবেন যোগাযোগ করে দেখে শুনে অনেক ভালো ভালো বিড়াল নিয়ে আসতে পারবেন। তো আপু ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার হাতে পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি, কিটেন। আজকে তো মোটামুটি অনেক কিটেন নিয়ে আসছেন। তো এগুলা ছেলেগুলো কত করে আর মেয়েগুলো কত করে?
জি ভাই। ফিমেল আস্কিং প্রাইস তেরো হাজার, মেল বারো হাজার।
মেল বারো হাজার।
জি,
মোটামুটি কয়টা ফিমেল আছে আর কয়টা মেল আছে?
ফিমেল আছে পাঁচটা, মেল আছে হচ্ছে দুইটা।
ফিমেল আছে পাঁচটা, মেল আছে দুইটা। তো আমরা একটু দেখাই দিই দর্শকদেরকে।
জি,
এখানে আছে সবগুলা। এই যে এরা ঘুমাচ্ছে, এই যে আরো আছে।
এই যে
এরা কি সব এক ঘরের নাকি? সব একই colour, কোন colour?
By colour male female আছে।
আচ্ছা মাশাআল্লাহ, এটা খুব সুন্দর। দেখি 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 আবার সামনের দিকে ধরেন ধরেন। মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর। এটা কি মেয়ে? হ্যাঁ, কত যাচ্ছে এটা? কত? একই চোদ্দ হাজার।
এটা আস্কিং প্রাইস চোদ্দ হাজার।
এটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, অনেক সুন্দর ফার কোয়ালিটি।
জি,
আচ্ছা, এখানে ওর সাথে আরেকটা আছে না?
এটা মেল ভাইয়া।
এটা মেল। আচ্ছা আচ্ছা, মেলটা আমরা দেখাই দিই। এই যে এই যে এই যে এটা মেল, এটা মেল।
জি ভাই, এটাও মেল.
হ্যাঁ এরকম ধরলে হবে বাস। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা আর লোকেশনটা বলে দেন ভাইয়া।
Mobile number zero one nine zero eight seven two four zero four seven.
Four seven. ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, পার্সিয়ানদের ছেলে না ভাইয়া?
Female female
female. আচ্ছা, বয়স কেমন?
আট মাস।
আট মাস। একটু বডিটা দেখি আমরা। হ্যাঁ মাশাআল্লাহ, একটু ওইভাবে ধরেন, হ্যাঁ এরকম এরকম মাশাআল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে মানে জিঞ্জার আর ফনের মিক্স কালার।
জি,
কত দাম চাচ্ছেন?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন। এই কম টম করে দিবেন যদি কেউ নিতে চায়।
দশ হাজার টাকা ফিক্স রাখা যাবে।
দশ হাজার টাকা ফিক্সড হলে ছেড়ে দিবেন।
জি
দশ হাজার টাকা ফিক্সড হলে ছেড়ে দিবে। যারা নেবেন যোগাযোগ করবেন। আপনার মোবাইল নাম্বার আছে?
জি, zero one seven five three seven one three nine eight seven.
জি একটু বলেন। আপনার লোকেশন কোথায়?
Savar Amin Bazar.
Savar Amin বাজার। জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি জি জি। তো এই কিটেন দুইটা দেখতে পাচ্ছি আপনার হাতে, পার্সিয়ান।
পার্সিয়ান
কয়টা আছে আপনার কাছে?
আমার কাছে এখন চারটা আছে, পাঁচটা আনছিলাম, একটা সেল হয়ে গেছে।
চার চারটা আছে মাশাআল্লাহ, একটা সেল হয়ে গেছে। তো আপনার এই ইগুলো কত করে যাচ্ছেন? কোনটা কোনটা কত করে যাচ্ছেন?
সব বারো করে।
সবগুলা বারো হাজার করে। হ্যাঁ, ছেলে না মেয়ে?
এখানে এই দুইটা আমার হাতে দুইটা ছেলে, আর ওই ট্যাবি দুইটা আছে নিচে।
আচ্ছা, হাতের দুইটা হলো ছেলে, হ্যাঁ, আর এই দুইটা হচ্ছে,
হ্যাঁ দুইটা ছেলে, ট্যাবি দুইটা, এই দুইটাই হচ্ছে ফিমেল।
এই দুইটা ফিমেল, এই দুইটা ফিমেল।
জি
অনেক কিউট দেখতে, খুব সুন্দর। তো আপনার লোকেশন কোথায় বলেন?
আমার হচ্ছে সাড়ে এগারো ইস্টার্ন হাউজিং।
সাড়ে এগারো ইস্টার্ন হাউজিং। মোবাইল নাম্বার আছে?
জি মোবাইল নাম্বার আছে zero one nine three zero double two zero double three seven.
জি একটু বলেন। জি Seven. জি ধন্যবাদ। ভাইয়া, পার্সিয়ানটা ছেলে না মেয়ে?
মেয়ে, ছেলে ছেলে।
ছেলে।
জি।
আচ্ছা, বয়স কেমন ওর?
বয়স তিন মাস।
তিন মাস। কত দাম যাচ্ছেন?
দাম চাচ্ছি তেরো হাজার টাকা।
কত?
তেরো হাজার।
তেরো হাজার টাকা চাচ্ছেন, নিলে দামাদামি করা যাবে।
জি।
আচ্ছা, আপনার লোকেশন কোথায়?
মিরপুর এক।
মিরপুর একই।
জি।
মোবাইল নাম্বার আছে? একটু বলেন।
জি আছে, zero one nine seven nine seven nine three double six five.
Okay ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তোমার এই পার্সিয়ানটা কি ছেলে না মেয়ে?
ছেলে ভাইয়া,
ছেলে। ওর বয়স কেমন হয়েছে?
ওর বয়স দশ মাস।
ওর বয়স দশ মাস।
হুম
মাশাআল্লাহ, অনেক বড় সাইজ, বিশাল সাইজ। দশ মাস হয়ে গেছে।
হুম হ্যাঁ এটা আসছে।
হিটে আসছে এখনো? না হিটে আসছিল? আসছিল।
হুম
আচ্ছা, কত চাও ওর দাম?
ওর দাম আমি বারো হাজার চাচ্ছি।
বারো হাজার। আচ্ছা, তোমার লোকেশন কোথায়?
হ্যাঁ, Dholaikhal.
Location কোথায়? ধোলাইখাল। ওটা একটু ঘোরাও তো। হ্যাঁ, এই ওর লোকেশন হচ্ছে ধোলাইখাল। তোমার মোবাইল নাম্বার আছে?
Zero nine double five one two zero triple five zero.
হ্যাঁ, Double five zero. ও কত চাইলে ওর দাম?
বারো হাজার।
বারো হাজার টাকা। নিলে একটু কম দাম কম দাম করা যাবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনাদের কাছে পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি, সব জিঞ্জার কালারের।
জি,
কিটেন গুলা কি এখানে কয়টা আছে মোট আপনার?
এখানে ছয়টা আছে,
এখন এখানে আছে ছয়টা, আটটা ছিল।
ছয় আটটা ছিল, দুইটা বিক্রি হয়েছে, ছয়টা আছে এখনো।
ছয়টা আছে।
সবগুলো একই ঘরের?
হ্যাঁ, একই ঘরে।
একই ঘরের, একই ঘরের সবগুলা। এখানে নিচে আছে চারটা, উপরে দুইটা, ছয়টা, সবই জিঞ্জার কালার। তো এখানে ছেলে আছে কয়টা, মেয়ে আছে কয়টা?
ছেলে একটা,
ছেলে একটা, মেয়ে পাঁচটা।
ছেলে একটা আছে, মেয়ে পাঁচটা। আচ্ছা, কত করে যাচ্ছেন?
পনেরো করে ছেড়ে দিয়ে এখন তেরো।
তেরো করে। হ্যাঁ, পনেরো করে সেল করছি আগে দুইটা,
তেরো করে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এখন তেরো করে যাচ্ছেন।
হ্যাঁ এখন তেরো
নিলে কি আর একটু কমায় টমায় দিবেন? দর্শক যদি যোগাযোগ করে কেউ আর কিছুটা অনার করে দিবেন, কিছু কমায় কমায় দিবেন।
কিছু করে কমাই দেবো।
আপনাদের লোকেশন কোথায়?
লোকেশন কোথায় আপনাদের?
Location E C B চত্বর।
ইসিবি চত্বর। মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, Zero one nine one seven double three five zero seven two.
একটু বলেন। Zero one nine one double. আচ্ছা, আরেকবার বলেন।
Zero one nine one seven double three five zero seven two.
Seven two. জি, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম। জি জি, আপনার কাছে তিনটা পার্সিয়ানের বাচ্চা দেখতে পাচ্ছিলাম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি,
দুইটা হচ্ছে calico, একটা হচ্ছে অ্যাশ কালারের।
অ্যাশ কালার। হ্যাঁ,
ওদের বয়স কেমন হয়েছে?
ওদের বয়স হচ্ছে আপনার দেড় মাস।
দেড় মাস। তিনটা একই ঘরের?
জি, একই ঘরের।
একই ঘরের, দেড় মাস বয়স। ওরা কি এই লিটারে পটি করে?
হ্যাঁ, পটিরেন করা।
পটি ট্রেন করা। কি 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 দিচ্ছেন খাওয়া দাওয়া কি খাচ্ছে এখন?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া দিচ্ছে মিষ্টি কুমড় আর চিকেন।
হ্যাঁ, চিকেন।
জি, নিজেরা নিজেরা।
নিজেরা খায় তো ঠিক মতো?
হ্যাঁ, না না,
আচ্ছা, কোনো সমস্যা নাই। তো কত করে যাচ্ছেন বলেন? calico গুলো কত করে যাচ্ছেন?
calico চাচ্ছি।
calico দুটো তো ফিমেল। হ্যাঁ, কত করে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের চাচ্ছি বারো হাজার, বারো হাজার করে চাচ্ছি।
আচ্ছা, বারো হাজার করে চাচ্ছেন। একই?
একই।
এইটাও ফিমেল, অ্যাশ কালারটাও ফিমেল, এটা মেল।
এটা না, এটা হচ্ছে মেল। জি
আচ্ছা ঠিক আছে, আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, zero one triple eight seven zero nine two three five, Wari Dhaka.
জি বলেন। জি, location কোথায়? Wari, Dhaka. আরেকবার বলেন মোবাইল নাম্বারটা জোরে।
Zero one triple eight seven zero nine two three five.
Three five. ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন?
ভালো আছি।
ভালো। আপনার হাতে একটা পার্সিয়ান বিড়াল আছে, এটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
এটা মেয়ে বিড়াল। বয়স কত ওর?
হ্যাঁ, ওর বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। এটা কি ফন কালার বলে? Fawn colour.
এটা
আচ্ছা, একটু দেখি বডিটা দেখি একটু ভালো করে। হ্যাঁ, সুন্দর করে পেছনটা দেখি, পেছনটা পেছনটা খুব সুন্দর। হ্যাঁ, তো কত হলে বিক্রি করবেন?
এটা বিশ হাজার, বারো হাজার।
বারো হাজার টাকা চাচ্ছেন, যদি নিতে চায় কেউ তাহলে একটু দামাদামি করা যাবে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, দামাদামি কর। হ্যাঁ আছে।
জি, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one two one two nine five two seven one six.
Zero one seven হ্যাঁ nine five two seven one six. আর কি বলেন, জোরে বলেন।
Zero one seven one two nine five two seven one six.
Location কোথায়?
লোকেশন আট নম্বর ডি ব্লক, আট নম্বর রোড, আঠাশ নম্বর বাসা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার এখানে একটা পার্সিয়ান দেখতে পাচ্ছি, এটা ছেলে না মেয়ে? এটা ছেলে।
ছেলে,
বয়স কেমন ওর?
সাত মাস চলতেছে,
সাত মাস চলতেছে। আচ্ছা, এটা কি বলে, বাই কালার নাকি ash colour?
Ash colour.
Ash colour, একটু সাদার মিক্স আছে না?
হুম,
আচ্ছা, একটু দেখি, একটু বের করেন, হাতে একটু ধরেন, বডিটা দেখান একটু। হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটিটা বোঝানোর জন্য, যেটা কোয়ালিটি কত সুন্দর, এটার ফার কোয়ালিটি অনেক বড়।
এই যে একটা, এই যে একটা
হ্যাঁ, এক একটা একটা করে নিয়ে যাবো। তো ওর বয়স কত বললেন?
সাত মাস চলতেছে।
সাত মাস।
হুম,
কত হলে সেল করবেন?
এই দুইটা পঁচিশ হাজার টাকা হলে সেল করব।
এইটা এটা কত?
এই দুইটা একসাথে বেচবো।
আচ্ছা, দুইটা একসাথে বেশ বিক্রি করবেন।
হ্যাঁ,
আরেকটা আছে, আচ্ছা দেখি, এটা দেখি একটু।
এটাকে কি বলে? এটা এটা কালার কি?
এটা মেয়ে।
এটা মেয়ে। আচ্ছা, ওটা ট্যাবি, এটা এটাকে বলে ট্যাবি।
হ্যাঁ, গোল্ডেন কালার। হুম,
ট্যাবি দেখি ভাই, ওর ফেসটা একটু দেখেন, ফেসটা দেখেন।
মুখটা দেখাও।
এটা হচ্ছে ট্যাবি। এটার বয়স কেমন?
একই,
একই একই বয়স। কত?
সাত মাস।
সাত মাস। দুইটা বিক্রি করবেন পঁচিশ হাজার টাকা।
জি
যদি কেউ নিতে চায় দামাদামি করে কি কম বেশি করা যাবে?
হ্যাঁ, এক দুই তো কমানো যাবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে? জি বলেন, জোরে একটু বলেন mobile number.
জি আছে, zero one nine four seven one two double zero four one,
Zero one nine four seven one two double zero four one. Location কোথায়?
Hemayetpur.
Hemayetpur থেকে আসছেন।
হ্যাঁ।
ঠিক আছে, এই দুইটা বিড়াল একসাথে বিক্রি করবে, হেমায়েতপুর থেকে আসছে ওনারা। যারা নেবেন যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আচ্ছা, পার্সিয়ান দেখতে পাচ্ছিলাম দুইটা।
হ্যাঁ ভাই বলেন।
ট্যাবিটা কি?
এটা হলো ট্যাবি ব্রিডের ফিমেল।
হ্যাঁ ট্যাবি, ট্যাবিটা কি ফিমেল?
ফিমেল, হ্যাঁ।
আচ্ছা, ওর বয়স কেমন হয়েছে?
এটা Himalayan male, blue eyes.
এটা হিমালয়ান। একটু ফেসটা দেখান, হিমালয়ানের ফেসটা না দেখালে মনে বুঝবে না। এই যে হিমালয়ান, ওরা কোনটা ছেলে কোনটা মেয়ে? এটা আচ্ছা, হিমালয়ানটা ছেলে, আর এটা হচ্ছে ট্যাবিটা হচ্ছে মেয়ে।
এটা ছেলে, এটা মেয়ে। হ্যাঁ হ্যাঁ, একই সেম।
দুজনের বয়স কি একই? সেম বয়স। আচ্ছা, কত বললেন যেন বয়স?
দুই মাস।
দুই মাস। পটি ট্রেন ট্রেন সব complete.
সব A to Z hundred percent forty.
আচ্ছা, Hundred percent complete. আচ্ছা, কত করে চাচ্ছেন কোনটা বলেন?
দুইটা একসাথে নিলে বিশ হাজার,
দুইটা একসাথে নিলে বিশ হাজার। আচ্ছা, আর যদি কেউ ফিমেল নিতে চায়
সিঙ্গেল নিলে সেম প্রাইসই, কোনো ইয়া নাই।
সেম প্রাইসে। যদি দামাদামি করার সুযোগ আছে?
না, আর সুযোগ
দামাদামি করার কোনো সুযোগ নাই। আপনার মোবাইল নাম্বারটা লোকেশনটা বলেন।
zero one three two five two double seven triple four.
জি,
আর লোকেশন মিরপুর এক, হাটে এখানেই।
ট্রিপল ফোর। জি জি, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আজকে অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন ভাইয়া, পার্সিয়ান।
জি ভাইয়া, পার্সিয়ান।
তো আপনার হাতে দুইটা আছে, কোনটা কি যে বলেন একটু।
জি ভাইয়া, দুইটাই ফিমেল, একটা অ্যাশ কালার, একটা হোয়াইট কালার।
আচ্ছা, একটা অ্যাশ কালার, একটা হোয়াইট কালার, দুইটাই ফিমেল।
জি, দুইটাই আড়াই মাস করে ভাইয়া।
তো ওদের বয়স কেমন হয়েছে? দুইটাই আড়াই মাস।
জি,
আচ্ছা, পি পটি সব লিটার টিটার সব ট্রেন করা আছে, খাওয়া দাওয়া সব কমপ্লিট।
সব রেন্ট। জি ভাইয়া।
তো কত করে চাচ্ছেন বলেন?
ভাইয়া এগুলো আজকে প্রাইস হচ্ছে চোদ্দ করে।
আস্কিং প্রাইস চোদ্দ করে।
জি
আচ্ছা, আস্কিং প্রাইস মানে হচ্ছে আপনার দামাদামি করতে পারবেন। তা আরো আছে, আমরা একটু দেখাই দিই দর্শকদেরকে ঘুরে।
হ্যাঁ, ওখানে মেল আছে হোয়াইট কালার একটা, ওইটা নয় হাজার টাকা চাচ্ছি।
আচ্ছা, হোয়াইট কালারটা নয় হাজার টাকা। আর এটা
ব্ল্যাক কালার ওইটা আপনার, ওইটাও নয় হাজার চাওয়া।
ব্ল্যাক কালারের এটাও নয় হাজার।
এটা ফিমেল, একবারে ট্রি কোটের, হাই কোট, হাই কোয়ালিটি একবার।
এটা ফিমেল, ব্ল্যাক কালারটা ফিমেল। আচ্ছা আচ্ছা, ফিমেল। আর এখানে আছে, নিচে আছে কিছু বড়
হ্যাঁ, নিচে একটা মেল আছে ভাইয়া, চোদ্দ মাস বয়স, অ্যাক্টিভ একবারে, মিটিং এর জন্য পারফেক্ট।
ও হোয়াইট কালারটা। আচ্ছা
হ্যাঁ, ওইটার দাম চাচ্ছি চোদ্দ হাজার টাকা, আলোচনা সম্পর্কে কিছু কম হবে।
আচ্ছা আচ্ছা, আর এটা
এখানে অ্যাশ কালার একটা মেল ফিমেল আছে, এটা নয় হাজার টাকা চাচ্ছি ভাইয়া।
আচ্ছা নয় হাজার টাকা যাচ্ছেন। আর এই বাই কালারটা?
মিক্স ব্রিড মেল, ওইটা আট মাস বয়স, ও ঘুমাচ্ছে সকাল থেকে ক্লান্ত খুব।
আচ্ছা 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 আচ্ছা, এখানে আরেকটা আছে,
হ্যাঁ, ওইটাও মিক্স ব্রিড ফিমেল।
এটা মিক্সড ফিমেল।
হ্যাঁ, এরা দুইজন ভাই বোন, দুইটা মিলে দুইটা যদি একসাথে নিতে চাই কেউ তাহলে দশ হাজারে ছেড়ে দিব।
আচ্ছা, দশ হাজার ছেড়ে দিবেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাইয়া।
Zero one eight one zero five seven one eight one seven, location Bogura Sadar.
জি জি, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার কাছে আজকে খুব সুন্দর যেটা কিটেন দেখতে পাচ্ছি, একদম মানে কোয়ালিটি ফুল, চমৎকার কোয়ালিটি।
জি
এটা দেখতে তো একদম ফুল পাঞ্চ, ফুল পাঞ্চ ফেস।
হ্যাঁ জি জি
আচ্ছা, এই ওর ওর বাবা কি এটা?
ওর বাবা এটা।
এটা আচ্ছা, একদম বাবার মতো হয়েছে। কিন্তু ও কি ছেলে না মেয়ে?
দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
তিনটা ছিল, একটা সেল করছি, আর পাঁচটা হয়েছে একটা মাল।
আচ্ছা না, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি আপনার বিড়ালগুলো দেখার মতো এবং খুবই পছন্দ মানে হবে মানুষের। যদিও এক আপু অলরেডি পছন্দ করে ফেলছে। তাই এটা হচ্ছে বাবা। দেখেন বাবা, বাবা যেমন মানে কোয়ালিটির বাবা টিম করা আছে, হ্যাঁ একদম খুবই সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ বাবা, বাবা পশম কাটা কিন্তু।
এর এই কিটেন এই দুইটা, তিনটা ছিল, একটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাইয়া আপনি এই কত করে চাচ্ছেন বলেন? এটা কত চাচ্ছেন?
এটা ফিক্সড পনেরো রাখতে পারবো, আর এটা ফিক্সড তেরো।
বাই কালারটা। আচ্ছা বাই কালারটা ফিক্সড পনেরো রাখা যাবে, আর এটা হচ্ছে গিয়ে ফিক্সড তেরো।
আমি ওই যে দামাদামি বলে করবো।
আচ্ছা দুইটাই ফিমেল, যারা নিবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি, খুবই সুন্দর।
আপু ওর চেয়ে ও আরো সুন্দর হবে।
দেখেন আমি একটু দেখাই, এটা কোয়ালিটিতে মানে কি বলে ভরপুর, একদম রসগোল্লা রসগোল্লার মতো লাগতেছে।
ওর পশমের আমি কথা বলে নি, দেখেন।
হ্যাঁ তো দেখেন এই যে। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন দর্শকদেরকে।
Zero one nine two three double one double three double five, location Mohammadpur.
জি Mohammadpur. ভাই যারা নিবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। জি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পার্সিয়ানটা কি ছেলে না মেয়ে? এটা মেয়ে, জিঞ্জার কালার।
মেয়ে। জি জি।
আচ্ছা ফেসটা সুন্দর আছে। ওর বয়স কেমন আছে?
তিন।
জি তিন মাস।
তিন তিন
আচ্ছা দাম কেমন, দাম কেমন চাচ্ছেন?
চাচ্ছি তো বারো।
চাচ্ছেন বারো হাজার, নিলে দামাদামি করা যাবে।
জি জি।
আপনার মোবাইল নাম্বার একটু বলে দিবেন।
Zero one three one six four one four seven eight nine.
G eight nine. Location কোথায় আপনার?
Badda, দক্ষিণ বাড্ডা।
Badda. জি ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
জি এক জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কাছে একটা পার্সিয়ান বিড়াল আছে ভাইয়া, এটা ছেলে না মেয়ে?
জি জি, আমার তিনটা তিনটা আছে ভাইজান, তিনটা আছে।
আচ্ছা আমরা দেখবো সবগুলো একটা একটা করে দেখবো। এটা কি ছেলে না মেয়ে? কলেজটা এটা ছেলে।
এটা ছেলে,
বয়স কেমন?
চার মাস,
বয়স চার মাস। আচ্ছা কেমন দাম চাচ্ছেন?
দাম কমই আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা আরো কি আছে দেখান।
এই যে দেখেন,
আচ্ছা আমরা আরেকটু দেখি, এখানে আরো আছে।
এই এই যে
ওরা কি সব এক ঘরের?
হ্যাঁ, এক ঘরের, এক ঘরের, সবাই এক ঘরের।
এক ঘরের তিনটা। আচ্ছা আচ্ছা এখানে আরো আছে।
তিনটা,
এখানে কি এই দুইটা কি?
একটা মেল একটা ফিমেল।
একটা মেল একটা ফিমেল আছে। তো দাম কত করে চাচ্ছেন বলেন? সবগুলোই আট হাজার করে চাচ্ছেন।
আট হাজার টাকা পিস। জি জি, হ্যাঁ একটু কম রাখা যাবে।
নিলে কি আরেকটু কম করে দিবেন? কম করে দেবেন। আপনার লোকেশন কোথায়?
মুন্সিগঞ্জ সদর।
মুন্সিগঞ্জ সদর। আচ্ছা ঢাকায় কেউ নিতে চাইলে বা কোথাও নিতে চাইলে ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমি সবাই সাথে যাই। Zero one six one four two three one eight five six.
G G five six. ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, পার্সিয়ানটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ছেলে বিড়াল, মেল।
ছেলে বিড়াল, খাইতেছে, ক্যাট ফুড খাইতেছে।
জি জি।
আচ্ছা খুব সুন্দর কোয়ালিটি। তোর বয়স কেমন হয়েছে ওর?
এর বয়স হচ্ছে আট মাস।
এর বয়স হচ্ছে আট মাস।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন, কত হলে ছাড়বেন?
এটার চাওয়া দাম হচ্ছে ষোলো হাজার, কিন্তু দাম বলার সুযোগ আছে।
ষোলো হাজার। দাম বলার সুযোগ আছে, যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জি ভাই, আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one three two nine two six two six seven five, আর আমার লোকেশন হচ্ছে মিরপুর দশ।
জি, মিরপুর দশ। জি ধন্যবাদ। জি ভাইয়া আসসালামু আলাইকুম। আপনারা তো পার্সিয়ান দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি ট্যাবি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এটা ট্যাবি পার্সিয়ান,
ট্যাবি। আচ্ছা, ওর বয়স কেমন হচ্ছে কিটেনটা?
বয়স এটা তিন মাস হয়েছে।
বয়স হচ্ছে তিন মাস। আচ্ছা, ও কি পটি পটি লিটার সবকিছু ট্রেন?
হ্যাঁ, লিটার ট্রেন্ড এবং হচ্ছে যে চিকেন, ফিশ, ক্যাট ফুড এগুলি খায়।
লিটার ট্রেন। খাওয়া দাওয়া কি কি দিচ্ছেন? আচ্ছা, বয়সটা কত বয়সটা কত বললেন?
বয়স তিন মাস।
তিন মাস। ভ্যাকসিন করাই করিয়েছেন না এখনো করাননি?
ভ্যাকসিন এখনো করাই নেই, যে নিবে সে করে নিবে, এখন দেওয়া যাবে আর কি।
তিন মাস হয়ে গেছে, এখন করাই নিতে হবে। তো ভাই দাম কেমন চাচ্ছেন ওর?
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন?
ওর দাম দশ হাজার টাকা চাওয়া হচ্ছে।
দশ হাজার টাকা চাওয়া হচ্ছে। আপনার কাছে আরো একটা আছে, এটা কি?
হ্যাঁ, এটাও ওই,
ও, এটা হচ্ছে টর্টোইশেল বলে আর কি, এটাকে টর্টোইশেল বলে।
হ্যাঁ, এটা doll face,
এটা কি ছেলে না মেয়ে?
এটাও মেয়ে, এটাও মেয়ে, দোনোটাই মেয়ে।
দুইটাই মেয়ে। আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা দশ হাজার টাকাই চাচ্ছি।
দশ হাজার টাকা যাচ্ছেন। আপনার মোবাইল নাম্বার আছে? জি একটু বলেন ভাই।
হ্যাঁ আছে, zero one nine one four five three four eight five three.
জি, Location কোথায় ভাইয়া?
লোকেশনটা খিলগাঁও এরিয়া।
খিলগাঁও এরিয়া। জি ধন্যবাদ ভাইয়া। জি ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার কাছে পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া, জিঞ্জার কালারের ভিতরে, এটা একটু সাদার মিক্স আছে, খুব সুন্দর।
জি ভাইয়া, জি জি।
তো ভাইয়া এগুলোর বয়স কেমন আছে কিটেন গুলো?
এগুলোর বয়স হচ্ছে এক মাস পঁচিশ দিন।
এক মাস পঁচিশ দিন।
জি,
আচ্ছা, ছেলে ছেলে কোনটা মেয়ে কোনটা? এই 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 দুইটা এই দুইটা মেয়ে, আর এটা হচ্ছে ছেলে, এই জন্য চঞ্চল।
এই দুইটা মেয়ে, এইটা ছেলে। হ্যাঁ জি জি।
ছেলেগুলো একটু চঞ্চল হয়। দর্শক দেখেন, ও একটু চঞ্চল, ওর ভিডিও করা যাচ্ছে না, ও খুব মানে লাফালাফি করছে, খুবই অ্যাক্টিভ বিড়ালগুলো। তো ভাইয়া আপনি মেয়েগুলো কত করে চাচ্ছেন আর ছেলেগুলো কত করে?
মেয়েগুলো চাচ্ছি হচ্ছে চোদ্দ হাজার টাকা করে, আর ছেলেটা হচ্ছে বারো হাজার টাকা।
মেয়েগুলো চোদ্দ হাজার করে চাচ্ছেন আর ছেলে ছেলেটা বারো হাজার টাকা। আপনার মোবাইল নাম্বার আছে?
জি, জিরো এইট সেভেন তিনটা six eight three five three.
জি একটু বলেন। জি জি eight three five three.
জি,
আচ্ছা, তো আপনার লোকেশন কোথায়?
লোকেশন হচ্ছে মিরপুর দুই, সনি হলের পিছনে।
সানি আলম ভাই। দর্শক খুবই অ্যাক্টিভ এই বিড়াল, মানে ছেলেটা খুবই চঞ্চল, ওর ভিডিও করা যাচ্ছে না।
জি,
তো সেটা ভাইয়ার সাথে যারা নিবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কিটেন গুলো খুবই সুন্দর এবং হেলদি।
এটা এটার হচ্ছে ভাইয়া বাবা,
ওর ওর বাবা আছে, এই যে এই যে এটা একদম, এটা যেমন ও সেম ওর বাবার মতো হয়েছে, এই যে ওর বাবা খুবই সুন্দর, একদম বাবার মতো হয়েছে।
এই লিও।
তো ভাইয়া ঠিক আছে ভাইয়া, আপনাকে ধন্যবাদ ভাই।
জি ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার হাতে দুইটা পার্সিয়ান দেখতে পাচ্ছি কিটেন, খুব সুন্দর।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাই, জি ভাই,
একটু উঁচু করেন, ঠিক আছে। হ্যাঁ, তো ভাইয়া আপনার এই দুইটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে জিঞ্জারটা, আর আর এটা হলো মেয়ে।
জিঞ্জারটা ছেলে আর এটা হচ্ছে মেয়ে। এটাকে কি বলে কালারটাকে? এটা কি
এটা হলো মাল্টি কালার ডার্ক calico বলে এটাকে অনেকে।
ডার্ক calico? আচ্ছা, ডার্ক calico না, এটা হবে হচ্ছে আপনার ই calico আর কি, যেটা আর কি লাইট আছে, লাইট calico যেটা আর কি।
অনেকে অনেক নামে বলে আর কি।
তো ভাইয়া কোনটা কত চাচ্ছেন একটু বলেন দামটা?
দুটোই আস্কিং প্রাইস চোদ্দ হাজার করে চাচ্ছি।
দুইটা আস্কিং প্রাইস চোদ্দ হাজার করে চাচ্ছেন।
জি,
আচ্ছা দর্শক, চোদ্দ হাজার করে দাম চাওয়া হচ্ছে, কিন্তু ভাইয়া নিলে দামাদামি করা যাবে, এটা নেগোশিয়েবল। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন ভাইয়া।
Zero one double nine five six eight six zero seven four, মিরপুর চোদ্দ নাম্বার।
G, seven four. Location কোথায়? মিরপুর চোদ্দ নম্বর। জি আঙ্কেল, ছেলে এই জিঞ্জারটা ছেলে, এটা কেমন দাম চাচ্ছেন?
ছেলে ছেলে হুম
কেমন দাম চাচ্ছেন?
হুম দাম চাচ্ছি এই দুটাই চাচ্ছি পনেরো।
দাম কেমন চাচ্ছেন? আরেকটা আছে ভিতরে কালো, দুইটাই ছেলে।
হ্যাঁ হ্যাঁ, দুটাই সমান কালো। হ্যাঁ, দুটাই ছেলে।
দুইটা দুইটা কত চাচ্ছেন?
পনেরো।
দুইটা পনেরো হাজার টাকা। যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওদের বয়স কেমন?
জি, বয়স ছয় মাস।
ছয় মাস। একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine one six eight five eight
আচ্ছা, লোকেশন কোথায়?
double six one.
Mobile নাম্বারটা একবারে সুন্দর করে বলেন।
হ্যাঁ, zero one nine one six eight five eight double six one.
আচ্ছা, লোকেশন কোথায়? জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিটেন দুইটা, পার্সিয়ান kitten দুইটা কি ছেলে না মেয়ে?
ছেলে, দুইটাই ছেলে, দেড় মাস।
দুইটাই ছেলে। আচ্ছা, ওদের বয়স কেমন হয়েছে ভাইয়া? দেড় মাস।
জি
ও খাওয়া দাওয়া, লিটার ট্রেন সব কমপ্লিট?
হ্যাঁ, সব ক্লিয়ার, লিটার করা আছে।
সব ক্লিয়ার। আচ্ছা, লিটার কি সে করে? ওই লিটারে করে?
হ্যাঁ, লিটারে।
আচ্ছা, অনেকে আবার বাথরুম ট্রেন করে, লিটারে করা।
হ্যাঁ, লিটারে করে, লিটার দেওয়া আছে।
আচ্ছা, তাহলে ওদের দাম কেমন চাচ্ছেন?
দশ করে।
দশ করে চাচ্ছেন। আপনার মোবাইল নাম্বার আছে? জি একটু বলেন।
জি আছে, zero one eight four double six three zero five zero six.
Location কোথায়?
Location Lalbagh.
Lalbagh. একটু ঘোরায় আর পিছনটা একটু দেখাই। হ্যাঁ, পিছনটা। জি জি, খুব সুন্দর। জি ধন্যবাদ। জি আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
জি, আপনার এখানে পার্সিয়ান kitten দেখতে পাচ্ছি আর কি, হোয়াইট কালারের।
জি ভাইয়া,
তো এগুলো কি ছেলে না মেয়ে?
একটা মেয়ে দুইটা ছেলে।
একটা মেয়ে দুইটা ছেলে। মেয়েগুলো কত করে যাচ্ছেন?
মেয়েগুলো আমি তেরো কে চাচ্ছি আস্কিং প্রাইস,
মেয়েগুলো তেরো করে যাচ্ছেন আস্কিং প্রাইস, আর ছেলেগুলো
ছেলেগুলো দশ কে করে যাচ্ছি আস্কিং প্রাইস।
দশ হাজার করে যাচ্ছেন আস্কিং প্রাইস। আচ্ছা, এই এগুলো কিটেন। আর এই বড়টা কি? বড়টা?
ওগুলো ওই আপুর, আমার না।
আচ্ছা, এগুলো কি এগুলো কি আপুর? আচ্ছা আচ্ছা, আপনার একটু মোবাইল নাম্বারটা বলেন। না হলে তো বলেন, বলেন, সমস্যা নাই, আপনার ফেস যাচ্ছে না তো, বলেন, আমি এডিট করে দিব। বলে বলেন, আমি এসে দিয়ে দিব, তাহলে স্ক্রিন দিয়ে দিব। ভাইয়ের কাছে একটা মেয়ে ছেলে বিড়ালও আছে, এটার বয়স ছয় মাস।
এটা ছয় মাস বয়স, অনেক প্লেফুল ও।
ওর কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর এটা দেখতে, কোয়ালিটি ফার কোয়ালিটি অনেক ভালো। এই যে, তো ভাইয়ের সাথে যোগাযোগ করবে যারা নেবেন, মোবাইল নাম্বার তো দেওয়াই হলো। ঠিক ভাইয়া, আসসালামু আলাইকুম। আপনার হাতে একটা পার্সিয়ান আছে ভাইয়া, ফন কালারের না?
জি,
ফন কি জিনজার, জিনজার ফন একটু আর কি ই আছে আর কি।
এটা হচ্ছে যে এটা বিশ হাজার টাকা যাচ্ছে।
আচ্ছা, কত চাচ্ছেন এটা? বিশ হাজার টাকা চাচ্ছেন। ও কি বয়স কেমন ওর?
ওর চোদ্দ মাস বয়স।
চোদ্দ মাস বয়স। হিটে আসছে এখন?
জি, এখন হিটে আছে।
হিটে আসছে। আচ্ছা আচ্ছা, তো লোকেশন কোথায় আপনার?
আমার লোকেশন হচ্ছে আগারগাঁও,
Agargaon.
Agargaon.
Mobile number আছে? জি বলেন।
জি, zero one six eight double three one five one five four.
G
ও ট্রিপল কোটে আছে।
ট্রিপল করতে। আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাইয়া?
জি জি, পার্সিয়ান দেখতে পাচ্ছি আপনার হাতে আজকেও। তো আর হাতেরটা কি?
এটা ফাউন, ফন কালার, ফিমেল।
এটা ফন কালার, ছেলে না মেয়ে? ফিমেল। বয়স কেমন ওর?
বয়স হচ্ছে আপনার আড়াই মাস।
এটার বয়স হচ্ছে আড়াই মাস।
জি,
আচ্ছা, এটা আড়াই মাস বয়স। এটা কত যাচ্ছেন দাম?
এটা বারো হাজার টাকা,
বারো হাজার টাকা। আর calico টা একটু দেখি, calico টা, calico কিটেনটা, এটার বয়স কেমন?
দেড় মাস।
দেড় মাস। ওর দাম কেমন চাচ্ছেন?
এটার দাম রাখা যাবে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আর এখানে এই যে একটা দুইটা দুইটা কিটেন দেখতে পাচ্ছি,
এই জোড়াটা রাখা যাবে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা রাখা যাবে জোড়াটা।
আর এখানে ফিমেল, দুইটা ফিমেল ক্যাট আছে,
দুইটা ফিমেল, হোয়াইট কালারের দুইটা ফিমেল আছে। এদের বয়স কেমন ভাইয়া?
এগুলো এক বছর।
এগুলো এক বছর। আচ্ছা আচ্ছা, ব্রিড করছে?
ব্রিড করেন এখনো, করবে, মিটিং করতে।
আচ্ছা করবে। আচ্ছা, এগুলো কত করে যাচ্ছেন?
জোড়া পঁচিশ।
জোড়া পঁচিশ। আর এটা কি মেল না ফিমেল?
এটা মেল না, এটা ফিমেল।
এটাও ফিমেল।
অড়াই
ও মাশাআল্লাহ, এটা ফিমেল, এটার সাইজ কোয়ালিটি তো অনেক সুন্দর। দেখি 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 দেখি, এই যে অড়াই, খুব সুন্দর ফেস।
আছে আছে,
এটা এটা কত যাচ্ছেন ভাইয়া অড়াইশটা?
দেন টাকা দেন। অর্ডারে পনেরো টাকা দেন।
পনেরো। জি আরবি, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven eight five eight two five seven six two.
জি, Location কোথায়?
শনি একটা, যাত্রাবাড়ি শনি একটা।
শনির একটা যাত্রাবাড়ি। ভাইয়ের কাছে বিড়াল এগুলো আছে, আরো আছে বিড়াল, নেবেন যোগাযোগ করুন। জি ভাইয়া ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনার কাছে পার্সিয়ান দেখতে পাচ্ছিলাম ভাইয়া।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া।
জি, এখানে দুইটা আছে হোয়াইট কালারের, এটা কি ছেলে মেয়ে?
জি, এটা হচ্ছে না, এটা হচ্ছে ফিমেল, সেমি পাঞ্চ ফেস।
আচ্ছা, এটা হচ্ছে ফিমেল, এটা ফিমেল।
জি জি, ওর বয়স আট মাস প্লাস।
ওর বয়স কেমন? আট মাস প্লাস।
জি, ও একটু খাটো জাতের, ওই এই জন্য একটু ছোট, মানে ওই বড় অত বেশি বড় হয় না, এটা ছোট জাতের।
আচ্ছা আচ্ছা, না ওর কোয়ালিটি ভালো, ওর কান অনেক ছোট ছোট, কান ছোট যেগুলো, এগুলোর কোয়ালিটি খুবই ভালো হয়।
জি জি, এটা কোয়ালিটি ভালো, ট্রিপল কোটের এটা।
এটার ফেসটা হচ্ছে কি সেমি পাঞ্চ, হ্যাঁ ট্রিপল কোটের।
আর এটা হচ্ছে সেকেন্ড কোটের, ফুল অ্যাডাল্ট মেল, অনেকবার ব্রিড করছে।
আচ্ছা, অনেকবার ব্রিড করছে। আচ্ছা আচ্ছা, এটা জোড়া জোড়া কত চাচ্ছেন?
জি, নিউটার করা নেই। জোড়া নিলে তিরিশ হাজার টাকা রাখা যাবে।
জোড়া নিলে তিরিশ হাজার। আর যদি ফিমেল নিতে চায় কেউ সিঙ্গেল,
এটা সিঙ্গেল বিশ হাজার টাকা পড়বে, এটা দশ হাজার টাকা পড়বে।
এটা দশ হাজার টাকা পড়বে। আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ জি, zero one three zero two seven two five nine four six, Puran Dhaka Wari.
জি বলেন। Location কোথায়? Puran Dhaka Wari. জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হ্যাঁ কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা, আজকে কি কি আছে দেখাও একটু দর্শকদেরকে,
আজকে আছে fawn colour female, fawn colour female.
জোরে বলতে হবে। হ্যাঁ, fawn fawn colour female, বয়স কেমন?
জি জি জি, এটা বয়স হচ্ছে আড়াই মাস।
আড়াই মাস। আচ্ছা, কত ধরে দিবা এটা?
এটা প্রাইস ভাই চোদ্দ হাজার টাকা দিয়ে জি, triple coat।
চোদ্দ হাজার টাকা প্রাইস, Asking price. আচ্ছা,
আরেকটা আছে স্কটিশ ফোল্ড।
স্কটিশ ফোল্ড, এই যে স্কটিশ ফোল্ড, কানটা, হ্যাঁ কান দেখাই দিচ্ছে এই জন্য, triple coat-এর, খুব সুন্দর।
জি, এর কানটা দেখেন, এটা বৈশিষ্ট্য হচ্ছে কান triple coat-এর। এই যে দেখেন মেল ক্যাট, এটা এটা ভাই পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটা কত হলে দিবা? পনেরো হাজার টাকা। আর
একটা আছে এটা মেল doll face, doll face, হ্যাঁ
এটা মেল doll face, ডল ফেসের মেল।
দেখেন ওর কোয়ালিটিটা দেখেন, triple coat-এর।
আচ্ছা, এটা কত হলে দিবা?
ভাই এটা একদম চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
জি, আরেকটা
আচ্ছা আচ্ছা, তোমার দুইটা দুইটা বিড়াল একটু হাতে নাও, একটু একটা স্টিল ছবি নেই।
যারা নেবেন এর সাথে যোগাযোগ করবেন। আগে মোবাইল নাম্বারটা বলো।
Zero one nine one double zero three eight double six one.
হ্যাঁ, আচ্ছা, লোকেশন কোথায়?
Mirpur এক।
মিরপুর এক। আচ্ছা একটু ধরো, আমি দুটো ছবি নেবো। হ্যাঁ, এটা বিড়াল দেখতে পাচ্ছি হোয়াইট কালারের, এটা প্রেগনেন্ট।
জি জি জি, এটা হচ্ছে প্রেগনেন্ট। জি, বিশ দিন।
কত দিনের প্রেগনেন্ট? বিশ দিনের প্রেগনেন্ট।
জি জি, ফিমেল,
আচ্ছা একটু আমরা দেখি দর্শক, এটা কিন্তু প্রেগনেন্ট। হ্যাঁ, আমি কিন্তু দেখতে পাচ্ছি এটা পেট কিন্তু অনেক বড় হয়েছে মোটামুটি, এই যে নিপিলের কালার দেখা যাচ্ছে। এটা প্রেগনেন্ট বিড়াল। এটা কত হলে?
এই ফার্স্ট টাইম বেবি দিব।
আচ্ছা, ফার্স্ট টাইম বেবি দিবে।
জি ভাই, এটা দামাদামি করতে পারেন, একদম আঠেরো হাজার টাকা।
কত হলে দিবা? আঠারো হাজার টাকা।
জি,
দর্শক, আঠারো হাজার টাকায় প্রেগনেন্ট বিড়াল, বিশ দিনের, চৌষট্টি দিনে, বাষট্টি চৌষট্টি দিনে বিড়ালে বেবি হয়ে যায়। তো আপনারা যারা নেবেন, আমার মনে হয় না যে এটা খুব বেশি মানে দাম চাইছে, যেহেতু দুই তিনটা বেবি পাইলেও কিন্তু আপনাদের অনেক লাভ। তো এটা যারা নেবেন এই ভাইয়ের সাথে যোগাযোগ করেন। মোবাইল নাম্বারটা আরেকবার।
zero one nine one double zero three eight double six one. আমার লোকেশন মিরপুর এক।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কালেকশন গুলো একটু দেখাইতে চাই আমরা। হাতে এটা কি আছে বলেন?
হাতে ভাই পার্সিয়ান আছে, ট্রিপল কোটে আছে, এই যে full quality, high quality Persian.
আচ্ছা, খুব সুন্দর। ওর বয়স কেমন? আচ্ছা, ওর বয়স কেমন?
বয়স হলো, আজকার বয়স হলো দুই দুই মাস উনিশ দিন বয়স হয়েছে।
ছেলে না মেয়ে?
এটা হলো মেয়ে ভাই, এটা মেয়ে বিড়াল।
এটা মেয়ে বিড়াল। আচ্ছা,
হুম,
ওর দাম কেমন চাচ্ছেন বলেন, কত হলে দিবেন?
মেয়েটার দাম চাওয়া হইতেছে হলো চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, আর আর কি কি আছে একটু দেখাই আমরা দর্শকদেরকে। এই আরেক পিস। আচ্ছা, এটাও triple coat, খুব সুন্দর,
এটাও triple coat আছে। এটা হলো হুম, এটা এই কালারটাকে বলে হলো বাই কালার, বাই কালার বলে।
বাই কালার বলে। এটা বাই কালার, এটাও খুব সুন্দর। এটাও কি ফিমেল?
এটাও ফিমেল ভাই, হুম,
এটাও ফিমেল, মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে, এই যে, হ্যাঁ, এটা ফিমেল। এটা ওর বয়স কি কেমন? সেম? ও আচ্ছা, ওরা কি একই ঘরের নাকি?
সেম এজ, একই ঘরের,
আচ্ছা, এটা কত হলে দিবেন? একই একই দাম, চোদ্দ হাজার টাকা।
একই দাম ভাই, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, আর
অনেক মানুষ পছন্দ করে, অনেক মানুষ পছন্দ করে না।
আচ্ছা,
ব্ল্যাক দুই পিস আছে, অনলি দুই পিস, ফিমেল,
ব্ল্যাক হইলেও কিন্তু দেখতে কিন্তু সুন্দর লাগে, খারাপ লাগে না।
triple coat ভাই, সুন্দর তো হবেই।
যারা যারা ব্ল্যাক পছন্দ করেন তারা নিতে পারেন।
triple coat
হ্যাঁ, এগুলো যে কি ফিমেল? এগুলো ফিমেল, ফিমেল।
দুইটাই ফিমেল।
আচ্ছা, এগুলো কত করে দেবেন?
এগুলো ভাই বারো হাজার টাকা করে।
এগুলো বারো হাজার টাকা করে। ঠিক আছে, আর কি আছে? এই যে আরেকটা চলে আসছে অ্যাশ কালারের, খুব সুন্দর পুতুল, অ্যাশ কালারের পুতুল।
পুতুল,
দেখেন কত কত সুন্দর ওর কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, খুব খুব সুন্দর, খুব সুন্দর।
এটা লং কোটে আছে ভাই, এটা আছে হলো লং কোটে।
তো ওর বয়স কেমন? ওর কি ছেলে না মেয়ে?
এটা হলো মেয়ে ভাই,
এটাও মেয়ে। আজকে আপনার মেয়ে কালেকশন অনেক।
হ্যাঁ মেয়ে কালেকশন অনেক।
যারা মেয়ে বিড়াল খোঁজেন, বেশিরভাগ তো মেয়ে বিড়াল খোঁজেন, ভাইয়ের কাছে যোগাযোগ করতে পারবেন, অনেক মেয়ে বিড়ালের কালেকশন আছে। তো ওকে কত হলে দিবেন বলেন?
ও ভাই আঠারো হাজার টাকা ভাই,
আঠারো হাজার টাকা। ওর কোয়ালিটি অনেক সুন্দর, ফেসটা অনেক সুন্দর।
অনেক ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি।
হ্যাঁ, তো ঠিক আছে ভাইয়া, আমরা এই যে দুইটা জোড়া জোড়া আসছে, এই দুইটা পেয়ার, ছেলে মেয়ে। কোনটা ছেলে কোনটা মেয়ে?
এটা হলো ছেলে ভাই, হুম, এটা হলো মেয়ে।
এটা ছেলে। আচ্ছা, এটা ছেলে আর এটা হলো মেয়ে।
এদের বয়স কেমন?
এটার বয়স ভাই সেম, দুই মাস বিশ দিন এগুলার বয়স।
সেম, ও আচ্ছা, সব সেম, দুই মাস বিশ দিন। তো এই জোড়াটা কত দিবেন?
এই জোড়াটা যদি কেউ নিতে চায়, আগে সিঙ্গেল বলি, ফিমেলটা যদি কেউ নিতে চায় চোদ্দ হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর মেলটা কেউ নিতে চাইলে এটা রাখা যাবে তেরো হাজার টাকা। আর কেউ যদি চায় জোড়া নেওয়ার জন্য তাহলে কিছুটা কম আছে, চোদ্দ হাজার চব্বিশ হাজার টাকা পড়বে।
তেরো হাজার, চব্বিশ হাজার টাকা পড়বে।
জোড়া নিলে চব্বিশ হাজার টাকা পড়বে, কোনো দামাদামির অপশন নাই।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা বলেন।
কিন্তু আপনার চ্যানেলের পক্ষ থেকে কেউ যদি আসে, বাকি যেগুলো দেখাইছি এগুলো পাঁচশো টাকা করে ডিসকাউন্ট দেওয়া হবে,
হ্যাঁ, আচ্ছা, আমার চ্যানেলের নাম বলবেন যারা, তারা পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, কিন্তু এই জোড়াতে কোনো ডিসকাউন্ট থাকবে না।
তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন দর্শকদেরকে।
আমার মোবাইল ফোন নাম্বার হলো zero one seven four triple seven two five seven five. আর লোকেশন মিরপুর একে এসে ফোন দিলে হবে।
আচ্ছা, যারা সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে।
আর যদি ডেলিভারি চান তাহলে সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি।
ভাইয়াদের কাছে অনেক সুন্দর সুন্দর বিড়াল থাকে। আজকে ওনার কাছে ওনার কাছে সবই কিন্তু এক পিস বাদে আর সবই কিন্তু মানে ফিমেলের কালেকশন।
বাসায় আরো কিছু আছে।
যারা ফিমেল চান নিবেন।